আমি শিওর এবিডি তিশার সাথে ঝগড়ায় পারবে। আমি কি তিশার সাথে এখানে ঝগড়া করতে আসছি? ওর সাথে তো আমি ঝগড়া করতে আসিনি। ওই হচ্ছে আমার সতী। তো আমাদের যেহেতু তিনজনের সম্পর্ক, তো সর্বোচ্চ ট্রাই দিয়ে চেষ্টা করব যে তার সাথে মিলামিশা থাকার জন্য। আমি সর্বোচ্চ ভালোবাসা দিয়ে তার সাথে মিলেমিশে থাকার জন্য ট্রাই করব। আর তার এমনি হচ্ছে বহুত মানুষের বহুত কষ্ট দিয়ে গেছে, আমি চাই না আমার দ্বারা কোনো কষ্ট পাক, ঠিক আছে? তো এই ধরনের কমেন্ট করবেন কি?
লাগতেছে। আর তোমার কেমন লাগতেছে? কেমন লাগছে তোমার লুক? তোমার কাছে কেমন লাগছে?
অনেক সুন্দর লাগতেছে। আর কোনো দোষ এর জন্য আরো বেশি সুন্দর লাগতেছে।
তাই? বাহ। আর কেমন বিয়ের অনুভূতি, মানে আজকে গায়ে হলুদের অনুভূতি কেমন?
অনেক ভালো।
আহাদের এই নতুন বউকে যে কমেন্টটা করেছে একদম ঠিক একটা কমেন্ট করেছে, কারণ আহাদের এই ছোট নতুন বউয়ের চেহারাটা একদমই ঝগড়াটে মার্কা একটা চেহারা। ঠিকই বলেছে সেই কমেন্টে সে। আর এই ঝগড়াটে চেহারার ছোট বউ মানে আহাদের এই ছোট বউ বলে কি, সে কি এখানে আসছে তিশার সাথে ঝগড়া করতে? সে তার সর্বোচ্চ ভালোবাসা দিয়ে ট্রাই করবে তিশাকে ভালোবাসতে, ভালো রাখতে। ভাই রে ভাই, কথা হলো এত যদি তুমি তিশাকে ভালোবাসো তাহলে কেন তিশার সংসারে সতীন হয়ে ঢুকলে? কেন তিশার পেছনে বাস দিতে আসলে? এত কি ছেলের অভাব ছিল শেষমেশ তোমার এই আহাদের সংসারেই আসতে হলো, আহাদের গলায় ঝুলতে হলো, যেখানে আহাদের সন্তান রয়েছে এবং আগে তিন তিনটা বিয়ে রয়েছে। এমন তো নয় যে তুমি জানো না, জেনে শুনে এই আহাদের সংসারে ভাই তোমার ঝুলতে হলো। দুনিয়ায় কি আর ছেলে পাওনি? আমাদের দাতালা জামাইয়ের গলায় ঝুলতে হলো। কি দেখেছো আমাদের এই দাতালা জামাইয়ের ভিতরে যে শেষমেশ তার গলায় ঝুলতে হলো? আর আফা লাইভে এসে যে তিশাকে নিয়ে এত চিন্তা দেখাচ্ছেন, তিশাকে আপনি আপনার সর্বোচ্চ ভালোবাসা দিয়ে ভালো রাখার ট্রাই করবেন, তাহলে আপনি তো জানতাছেন যে তিশা এই বিয়েতে রাজি না, তাহলে কেন এইভাবে জোর করে বিয়ে করছেন যেখানে তিশা রাজি না, কোনো অনুষ্ঠানের প্রোগ্রামে আপনাদের সাথে অংশগ্রহণ করছে না, তাহলে কেন ঠেলে ঠুলে সতীন হয়ে ঢুকতে হবে? আবার বলে কি আমি আমার সর্বোচ্চ দিয়ে ট্রাই করব। ভাই রে ভাই, তোমার ওই ছুরত দেখলেই বোঝা যায় তুমি কতটা ট্যাটন। না হলে যে ছেলের আগে তিন তিনটা বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে তো আবার তার কিন্তু তিন ঘরে তিনটা সন্তান রয়েছে। সব জেনে শুনে যখন সতীনের ঘর করার এত স্বাদ জেগেছে তোমার, তাহলে বোঝাই যাচ্ছে তুমি কোনো কাঁচা খেলোয়াড় না, একদম পারফেক্ট পাকা খেলোয়াড়। সবকিছু জেনে শুনে যখন আসছো তখন এত সহজে এত ভালোভাবে তো তুমি সবকিছু মেনে নেবে না। তিশার সংসার তুমি ভাঙন ঘটিয়েই ছাড়বা। তোমার এই ছুরতি বলে যাচ্ছে তুমি কতটা টেটন একটা মাল। আবার বলে কি অনেকেই নাকি তিশাকে কষ্ট দিয়ে গেছে, সে আর তিশাকে কষ্ট দিবে না। ভাই রে ভাই, অনেকের কথা বলতে যে তুমি খোঁচা মেরে আখিকে বুঝিয়েছ, সেটা কি আমরা বুঝবো না ভেবেছো? আমরা ভালোভাবেই বুঝতে পেরেছি। এখানে আখি তিশাকে কষ্ট দেয়নি, উল্টো তিশাই আখিকে কষ্ট দিয়েছে। কারণ তিশা জেনে শুনে তার সংসারে সতীন ঢুকিয়েছিল, পরে যখন দেখেছে সে তার সতীনকে মেনে নিতে পারবে না, তখন ওই ছোট বাচ্চা সহ আখিকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তাহলে বুঝো, সতীনের সংসার করতে আসছো, ধীরে ধীরে সবকিছুই টের পাবা, তখন বুঝবা কত ধানে কত চাল। সতীনের সংসার করার স্বাদ একদম মিটে যাবে।